আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? নেটের পার্টি শাড়ি নিয়ে আপনাদেরকে আজকে অফার দিয়ে দিব। আমাদের কোন দোকানে আসতে হবে এই অফারটার জন্য? Dhaka Elephant Road Noor Mansion market 2 number gate দিয়ে দোতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। এই দোকানে আসলেই আপনি পাচ্ছেন আজকে দামি দামি নেটের শাড়ির মধ্যে আপনারা অফার পাচ্ছেন। যে নেটের শাড়ি 10,000 12,000 টাকা দাম, ওই নেটের শাড়িগুলো আমরা দিচ্ছি এই ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়িগুলো মাত্র 4,500 টাকায়। তো অবশ্যই মনে রাখবেন, দোকানে আসতে হবে শাড়িগুলো নিতে হলে আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে। খোলো, মাশাল্লাহ, চমৎকার একটা শাড়ি এটা দেখেন, চারো সাইডে র্যাফেল ডিজাইন করা আছে মিষ্টি কালারের মধ্যে এবং সম্পূর্ণটা গ্লেজ দেখেন এবং কাশ্মীরি সুতার কাজ করা, নেটের মধ্যে অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা। আমরা 4,500 টাকা দিচ্ছি। চাইলে কিন্তু এই শাড়ি 5,500 6,000 টাকা সেল করতে পারতাম, কিন্তু আমাদের দোতলা বসুন্ধরা শাড়ি থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 4,500 টাকায়। ওহো, এটা কালার তো আরও সুন্দর, এই শাড়ি তো আরও সুন্দর। এটা কি ফিরোজা কালার? হ্যাঁ, ডিজাইনটা কি করছে এটা, মাশাআল্লাহ, ডিজাইনটা কি করছে, কত গর্জিয়াস ডিজাইন করছে এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এ শাড়ি মন আপনি অন্য জায়গায় গেলে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা অবশ্যই লাগবে। আর এর উপরে তো মানুষ ডাবল টাকা লাভ করেও বিক্রি করে, কেউ 10,000 12,000 টাকা সেল করে, কিন্তু আমরা চাই আপনাদেরকে কমে দেওয়ার জন্য। যত কমে দিতে পারি তত ভালো লাগে আমাদের কাছে ইনশাল্লাহ। তো দিচ্ছি, আসবেন, সোজা আসবেন আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে। আমাদের দোতলায় দোকানটাতে আসলে আপনি এই কালেকশনটা পাবেন, যেটা প্রত্যেকটা দামি দামি নেটের পার্টি শাড়ি মাত্র 4,500 টাকা অফারে। ইস, কত দামি শাড়ি এটা, অনেক দামি শাড়ি মাশাআল্লাহ। এটা কালারটাও তো সুন্দর রে, হ্যাঁ সেই সুন্দর, সেই সুন্দর। আমি একটু হাবিবের সাথে পরিচয় করা দিই। আমাদের এই দোকানে আসলে কিন্তু হাবিব থাকবে, এই যে আমাদের হাবিব ভাই থাকবে, উনি কিন্তু এই দোকানেই বসবে ইনশাআল্লাহ। তারপর তাকবির ভাই আছে, সুজন ভাই আছে, ওনাদের দেখলেই চিনতে পারবেন যে না আমি <coughs> দোতলায় ঠিক দোকানটাতে আসছি। একবারে সিঁড়ির সাথে আমাদের দোকানটা, দোকানের সাইনবোর্ডে দেখবেন যে নাম দেওয়া আছে বসুন্ধরা শাড়ি, ওইটাই আমাদের দোকান। গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে, তাহলে মনে করবেন যে এটাই আমাদের দোকান। একদম সিঁড়িটার সাথে দোতলাতে আমাদের এই দোকানটাতে আসলেই আপনি অফার পাচ্ছেন। আরও অনেক অফার আছে, যেটা মনে করেন যে আমরা আসলে ভিডিওতে লাইভে দেখাতে পাই না, ওইটা দোকানে সরাসরি আসলে দেখতে পারবেন। এবং এক বসায় আপনি বিয়ের পুরো শপিং করতে পারবেন ইনশাল্লাহ। যা চাই আপনার, শাড়ি থেকে লেহেঙ্গা থেকে শুরু করে সুতির শাড়ি, হলুদের শাড়ি, কাতান শাড়ি, সব শাড়ি পাবেন ইনশাল্লাহ। এক বসায় সব শপিং সেরে ফেলতে পারবেন। তো আসবেন আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে, দেখেন আপনাদের জন্য কি কি কালেকশনগুলো আমরা করছি। 4,500 টাকায় কত সুন্দর শাড়ি, <coughs> কত দামি শাড়ি, <coughs> এটা তো সুন্দর মাশাল্লাহ, বিস্কিট গোল্ডেন কালার, সেই সেই লেভেলের সুন্দর, মাত্র 4500, 4500। এটাও তো সেই, হ্যাঁ সেই, মাশাল্লাহ, এটা সবার কাছে ভালো লাগবে। আরে আমার নিজের কাছেই তো ভালো লাগতেছে, আর দামি শাড়ি কার না ভালো লাগে। এটা কমে দিচ্ছি বিদেই তো কমে পাচ্ছেন, 4500 টাকায় পাচ্ছেন। অফার না দিলে 10,000 টাকা গুনেই কিনতে হতো আপনার এগুলা। এইটা কি লেমন? ওহ ও, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। 4500 টাকা মাত্র, নিয়ে নেন তাড়াতাড়ি। এটা মাস্টার্ড গোল্ডেন এবং শেডের মধ্যে, শেডের মধ্যে থাকবে। এই যে কাজ, ওহ মাশাল্লাহ, মারাত্মক সুন্দর। মাত্র দিলাম 4500 টাকায়। এই যে আঙ্গুর কালার, <coughs> হালকা আঙ্গুর কালার, 4500 টাকা মাত্র। দাও, এটা হচ্ছে baby pink, baby pink colour, মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির একটা কালার, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে ফিরোজা, লাইট ফিরোজা কালার, কি কি কাজের ডিজাইন, মাশাল্লাহ, 4500। তো আমি আবারও যাওয়ার আগে আমাদের দোকানের ঠিকানা বলে দেই। আমাদের দোকানের ঠিকানা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সব থেকে ভালো হবে, খুঁজে পাবেন ইনশাল্লাহ মার্কেটে আসলেই খুব সহজে। ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।